অদ্ভুত এক দুনিয়াতে আমরা থাকি। যদি একটা মুহূর্ত আমরা না থাকি, পরের মুহূর্ত আমাদেরকে ছাড়াই সব কাজ শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা দুপুর থেকেই শুরু করে দিলাম। আজকে দুপুরে আম্মু নাকি রুই মাছের পাতুরি করবে, সেই প্রিপারেশনই হচ্ছিল, আর আমিও একটু ভিডিও করে নিলাম। প্রথমে সব মশলা আম্মু বেটে নিয়েছিল, তারপর সেই মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছে। তারপর তার মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে তা ভালোভাবে কষিয়ে নিয়ে, আর আগের থেকেই রুই মাছগুলো কষিয়ে রেখেছিল। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিল। এরপরে এক একে করে কষানো রুই মাছগুলো দিয়ে দিয়েছিল। রুই মাছগুলো আম্মু এক একে করে দিয়ে দিচ্ছিল, আর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে একটু ঝোলও দিয়ে দিয়েছিল। এই তো হয়ে গিয়েছে রুই মাছের পাতুরি। এদিক দিয়ে আম্মু ভাত তরকারি সব রেডিও করে ফেলেছে টেবিলের উপরে এনে। আমি একটু ফ্রেশ হয়ে এসেছিলাম, এসে দেখছি সব রেডি করা হয়ে গিয়েছে। আসলে মায়ের বাড়িতে আসলে তেমন কোনো কাজই করতে হয় না, মাই সব রেডি করে ফেলে। এই তো এদিক দিয়ে দেখলাম যে সব কিছুই রেডি হয়ে গিয়েছে। আমি একটু ভিডিও করছিলাম। আজকে মেনুতে ছিল টমেটো টক, রুই মাছের পাতুরি, আর আগের দিনে একটু গরু মাংস ছিল সেটা, আর একটু স্যালাড ছিল। আমার সব পছন্দের রান্নাই হয়েছে আজকে। অনেকদিন ধরেই আমার শরীরটা অনেক খারাপ, তাই কোনো বড় vlog ভিডিও দিতে পারি না। এখন থেকে চেষ্টা করব সবসময় বড় vlog ভিডিও দিতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন। যেহেতু আমার পেজটা একটু নতুন, তাই একটু আপনারা সবাই সাপোর্ট করবেন। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি বিকালে ছাদে চলে গিয়েছিলাম। ছাদে আমার আম্মু অনেকগুলো গাছ লাগিয়েছিল, গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আমার আম্মু গাছ করতে খুব ভালোবাসে, তাই অবসর সময় সে গাছ করে, ছাদের মধ্যে গাছ লাগায়। এই তো আমার আম্মু এদিক দিয়ে গাছে পানি দিচ্ছে, আর এদিক দিয়ে আরহাম বাবু এত দুষ্টামি করছিল। ছাদে এসে সে তো মহা খুশি, সে মইয়ের মধ্যে এভাবে দুষ্টামি করছিল। আমি ভাবছিলাম সে আবার ব্যথা পায় নাকি, কারণ মইটা ছিল লোহার। আর এই যে এদিক দিয়ে আমার আম্মু টমেটো গাছে টমেটো হয়েছিল, আরহাম বাবু বারবার টমেটোগুলো ছিঁড়তে চাচ্ছিল। এই তো অন্য পাশে আম্মু আবার মরিচটা শুকাতে দিয়েছিল, কারণ এগুলো নাকি গুঁড়া করবে। আর এই যে দেখেন আমাদের ছাদটা কত সুন্দর। আমাদের ছাদটাতে আসলে আসলে মনটাই ভালো হয়ে যায়, আর অনেক উঁচুতে, তাই দেখতে অনেক সুন্দর লাগে। আর এই পাশে একটা গাছে কাঁচামরিচ হয়েছিল, খুব সুন্দর লাগছে। আর এদিক দিয়ে আরহামবাবু দেখাচ্ছে একটা কাক নাকি উড়ে যাচ্ছে, সেটাই সে আমাকে বারবার দেখাচ্ছিল। অন্য পাশে একটা আন্টি বসে বসে ডাল ঝাড়ছিল। তার থেকে এসে খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম একটা বিয়ে খেতে। এই যে ক্লাবটা দেখছেন, ক্লাবটার ডেকোরেশনটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, তাই আপনাদের সাথে একটু ভিডিও ফুটেজ শেয়ার করলাম। আজকে বিয়েটা ছিল আমার কাজিনের, আর এবারে বাবার বাড়িতে আসার মূল উদ্দেশ্য ছিলই এই বিয়েটা। এসে আন্টিরা খুব জোর করছিল খেতে বসে যাওয়ার জন্য, তাই খেতে বসে গিয়েছিলাম। আর এদিক দিয়ে দেখেন আরহামবাবু তার বান্ধবীর সাথে কথা বলছিল, সে তো আমার কথা ভুলেই গিয়েছিল। আর এই যে ক্লাবের এই পাশটা ছিল সেলফি কর্নার, এই পাশটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। সব কিছু মিলেই ক্লাবটা পুরো ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।